নমস্কার সবাইকে, আমার নতুন একটা ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। আজকে কোথাও ঘুরতে যাচ্ছি না, আজকে যাচ্ছি আমার কলেজের একটা কাজে মধ্যমগ্রাম। তো বাবা আমাকে স্টেশন অবধি দিতে গেছিলো, ততক্ষণে দেখি ট্রেন ঢুকে গেছে। আমি তাড়াতাড়ি করে টিকিট কেটে ট্রেনে উঠে ট্রেন ছেড়ে দিয়েছে, তখন আবার ভিডিওটা শুরু করেছি। আমি আর অনির্বাণ দুজনেই যাচ্ছিলাম, কারণ আমাদের কলেজে সবারই ডকুমেন্ট প্রথম প্রথম জমা নিয়ে রাখে, তো ওটাই আনতে যাচ্ছিলাম। তোমরা হয়তো ভাবতে পারো এরম করে কেন ভিডিও করছি, কারণ আমি ফার্স্টে ভয়েস দিয়ে ভিডিও করছিলাম, কিন্তু তারপরে এডিট করার সময় ভয়েসটা আর ভালো লাগছিলো না, তাই আমি আবার ভয়েস ওভার দিয়েছি। এটা হচ্ছে দক্ষিণেশ্বর যাওয়ার আগে যেই ব্রিজটা পড়ে, ওই ব্রিজটা কী যেন নাম, বালি ব্রিজ হবে হয়তো, আমি না ঠিক করে জানি না। তোমরা যারা যারা জানো, ওখানে যারা যারা থাকো, আমাকে একটু কমেন্ট করে জানিও তো এইটা কী, মানে এই ব্রিজটাকে কী বলে ডাকে, আমি ঠিক জানি না, তাই বলছি। তো এখানে টেম্পারেচার দেখছিলাম, এখানে ফার্স্টে কেদারনাথেরই টেম্পারেচারটা আসে, কারণ আমরা যখন কেদারনাথ গেছিলাম ওই টেম্পারেচারটা সেভ হয়ে আছে। তো আর এখানে 40। আমি ওকে বলছিলাম যে চ আবার কেদারনাথই চলে যাই, ওখানে অত ঠান্ডায় গরমে আর থাকতে পারছি না। আর এখানে অটো ম্যাজিক থেকে নেমে অটোতে উঠে গেছি, কারণ আমাদের কর্পোরেট অফিসটা হচ্ছে মধ্যমগ্রামের পূর্বাশাতে। তো অটো করে ম্যাজিক থেকে নেমে আবার অটোতে যেতে হয়। আর এটা হচ্ছে এয়ারপোর্ট, ওই এয়ারপোর্ট 1 নম্বর, 2 নম্বর না 3 নম্বর গেট, ওই আশপাশটাই। এখান দিয়ে শুধু যাই আর ভিডিও করি যে কোথায় আমি একটু প্লেন দেখতে পাবো, কিন্তু দেখতে আর পাইনি, এত উঁচু উঁচু পাঁচিল। তো এখানে ঢুকে কর্পোরেট অফিসে ঢুকে দুজনে দুটো অ্যাপ্লিকেশান লিখলাম, কারণ ডকুমেন্টগুলো নেওয়ার জন্য আমাদের একটা করে অ্যাপ্লিকেশান দিতে হয়, তবে ডকুমেন্টগুলো দেয়। তো অ্যাপ্লিকেশানটা দেওয়ার পরে ডকুমেন্টগুলো নিয়ে তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে গেছি। দুপুর হয়ে গেছিলো অনেকটা, খিদে পেয়েছিলো, কিন্তু এমন একটা জায়গা যে কোনো খাবারের দোকানই ছিল না। মানে এত হেঁটে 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 একটাও খাবারের দোকান খুঁজে পাচ্ছিলাম না। তারপরে লাস্ট পর্যন্ত একটা দোকান পেয়েছিলাম, এই যে চায়ের বাড়ি, সেখানে ঢুকেছিলাম। ভেবেছিলাম যে কোনো কম্বো বা কিছু হয়তো পাবো, কিন্তু সেখানেও ঢুকে দেখি সেখানেও কিছু নেই, শুধু cold drink, cold coffee, pizza এগুলো। বাট এই দুপুরবেলা ওইসব খেতে ইচ্ছা করছিল না, তাই বসে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। আড্ডা দেওয়ার পরে একটা লেমন জুস নিয়ে নিয়েছিলাম, এই যে এইটা, এই জুসটা নেওয়ার পরে ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে আবার অনেকটা হেঁটে লাস্ট পর্যন্ত একটা বিরিয়ানির দোকান খুঁজে পেয়েছিলাম। তো ওখানে বিরিয়ানিটা অর্ডার দিয়েছিলাম। দিয়ে অনির্বাণ আর আমি গল্প করছিলাম যে মানে এত গরম বিরিয়ানিটাও খেতে ইচ্ছা করছিলো না, কারণ 43 ডিগ্রি গরম ছিল, ওই গরমে কিছুই খেতে ইচ্ছা করছিলো না। দিয়ে তাও একটু একটু করে বিরিয়ানিটা খেয়ে তারপরে একটা মিও আমোরেতে গিয়ে দুটো পেস্ট্রি নিয়ে, তারপরে দুটো কোল্ড ড্রিঙ্ক নিয়ে ওই দুটো খেয়ে, মানে কোল্ড ড্রিঙ্কটা খাওয়ার পরে যেন একটু শান্তি পেয়েছিলাম। এই গরমে একটু ঠান্ডা ঠান্ডাই ভাল লাগে। ওই দুটো খেয়ে তারপরে বেরিয়ে গেছিলাম। দুপুর ছিল, মানে এত রোদ ছিল, ভালো লাগছিল না, আর মনে হচ্ছে সে কতক্ষণে বাড়ি যাবো। তো তারপরে আবার অটো ধরে বালি হল্টে যাওয়ার জন্য যে ম্যাজিকগুলো ধরতে হয়, ওখানে অটো করেই যেতে হয় অতটা অবধি। তো অটো করে যাওয়ার পরে মাঝখানে আমি আর কোনো ভিডিও নিইনি। এটা হচ্ছে বালি থেকে শেওড়াফুলি যাচ্ছিলাম ওই ক্লিপটা, আবার এটা হচ্ছে শেওড়াফুলি থেকে চুঁচুড়া যাওয়ার জন্য যে ট্রেনে উঠেছিলাম সেটা। তো আমি বাড়ি নেমে গিয়ে বাড়ির রাস্তায় চলে এসেছি। আমি এত টায়ার্ড হয়ে গেছিলাম, আমার আর ভালো লাগছিল না, তো ভিডিওটা এতটাই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।